দীপা জয়কে বলে, কত টাকা লাগবে ভাই আমাকে বলো। জয় তখন রেগে বলে, তুমি পাবে কোথায় এত টাকা? নাকি তোমার বস সাকর কাছে গিয়ে ভিক্ষে চেয়ে তারপর আমাকে এসে ভিক্ষে দেবে? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। দীপা জয়কে জোর করে সত্যি কথা বলার জন্য তখনই কাকিয়া এসে অনেক কথা শোনাতে থাকে আর বলে, তুমি দয়া করে চারু আর সূর্যের বিয়ে আটকিও না। তখন দীপা জানায় সে আগেই বলে দিয়েছে তারা বিয়ে করে সুখে থাকুক। অন্যদিকে চারুর বাবা সূর্যের সাথে কথা বলে যে তারা আজকেই আসছে। চারু সূর্যকে বলে, তোমাকে দেওয়া কথা আমি রাখবো, এই বিয়েটা হবে না। চারু বিগ বং এ আসে দীপার সাথে কথা বলতে। দীপা চারুকে শান্ত করে। দীপার সাথে কথা বলার সময় সূর্য ফোন দেয় চারুকে, কিন্তু চারু ফোন ধরে না। অন্যদিকে সাক্ষ্যদীপ বলে, আপনি সবাইকে সামলান, আপনাকে কে সামলাবে? তখন দীপা বলে, আমাকে যে এতদিন যে সামলিয়েছে সেই সামলাবে। সূর্য বিগ বং এ এসে চারুকে জানায় তার বাবা মা যে ফ্লাইটে ছিল সেটায় হঠাৎ করেই আগুন লেগে ক্র্যাশ করে যায়, সেখানে কেউ বেঁচে নেই। এটা শুনেই চারু অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে অলি ফুল নিয়ে আসে জয়ীর কাছে ঘর সাজানোর জন্য। জয়ী ভাবে বাবার বিয়ে হলে মা অনেক কষ্ট পাবে, ঠাকুর তুমি দেখো এই বিয়েটা যেন না হয়। চারু দীপাকে ধরে কাঁদতে থাকে। চারুকে শান্ত করে শুইয়ে দেয় দীপা। সূর্যকে দীপা বলে, আপনি ওর হাতটা শক্ত করে ধরে রাখবেন, ওকে কষ্ট পেতে দেবেন না, যেমনটা কষ্ট আপনি আর আমি পেয়েছিলাম। এটা শুনে সূর্য দীপাকে জড়িয়ে ধরে। জয়ী অলি দুজনে বাড়ি ফিরে আসে। তখনই জয়ী ভাবে, আমি বাবার বিয়ের কথা কিভাবে শুনবো, তাই জয়ী বাড়ি চলে যায়। অলি রুমের দিকে এসে দেখে বাবা মাকে একসাথে। তখন ভিতরে এসে বলে, আপনি এখানে? যখনই চারুর দিকে চোখ যায় তখন চারুকে অসুস্থ দেখে অবাক হয়ে যায় অলি। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।